मोदी जी का मन की बात, गरीबों की पेट में लात। আমরা আজকে সকাল থেকে জানলাম যে প্রায় 750টি ওষুধ, যেখানে মাথা ব্যথা, জ্বর, বমি, নিত্য প্রয়োজনীয় যে ওষুধ, প্রায় 750 ওষুধের দাম বৃদ্ধি হয়েছে। এবং শুধু বৃদ্ধি হয়েছে নয়, জাল ওষুধ বিভিন্ন রাজ্যের কারখানাতে তৈরি হচ্ছে, উৎপাদন করছে। এবং কেন্দ্রীয় সরকার একদিকে ওষুধের দাম বাড়াচ্ছে, অন্যদিকে জাল ওষুধের জন্যে কোনো মোটা কারবাই করছে না, কোনো ধরপাকড় করছে না।
আজ থেকে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে প্রায় 750টি অতি আবশ্যক ওষুধের দাম বৃদ্ধি করা হয়েছে। তার সাথে সাথে জাল ওষুধের রমরমা কারবার চলছে। এরই প্রতিবাদে আজ বিকেল 5:30টায় এক বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সম্রাট তপাদারের উদ্যোগে এই বিরাট বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়।
জবাব দাও, জবাব দাও। নিত্য প্রয়োজনীয় ওষুধের দাম বাড়লো কেন? মোদি সরকার জবাব দাও। জাল ওষুধের কারবার হচ্ছে কেন? মোদি সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব।
এই জবাব, জবাব, জবাব তোমায় দিতেই হবে। এই জবাব, জবাব, জবাব তোমায় দিতেই হবে। এই জবাব, জবাব, জবাব তোমায় দিতেই হবে। এই নিত্য প্রয়োজনীয় ওষুধের দাম বাড়ছে কেন? মোদি সরকার জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জাল ওষুধের কারবার হচ্ছে কেন? মোদি জবাব দাও। নিত্য প্রয়োজনীয় ওষুধের দাম বাড়ছে কেন? মোদি সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
জাল ওষুধের কারবার হচ্ছে কেন? মোদি সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এগিয়ে যাগো, যাগো, আসো, জাগাও গো।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
এই নিত্য প্রয়োজনীয় ওষুধের দাম বাড়ছে কেন? মোদি সরকার জবাব দাও। এই নিত্য প্রয়োজনীয় ওষুধের দাম বাড়ছে কেন? মোদি সরকার জবাব দাও। এই জবাব, জবাব, জবাব তোমায় দিতেই হবে। এই জবাব, জবাব, জবাব তোমায় দিতেই হবে। বন্দে মাতরম। দাম বাড়ছে কেন? মোদি সরকার জবাব দাও।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ। ওষুধের দাম বৃদ্ধি হলো কার স্বার্থে? মোদি সরকার জবাব দাও। নিত্য প্রয়োজনীয় ওষুধের দাম বৃদ্ধি হলো। জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জননেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। ওষুধের দাম বৃদ্ধি হলো কেন? মোদি সরকার জবাব, সরকার জবাব দাও।
জননেত্রী মমতা ব্যানার্জি, তুমি লড়াই করো, আমরা তোমার সঙ্গে আছি। গরিবোঁ কি পেট মে লাত। আমরা আজকে সকাল থেকে জানলাম যে প্রায় 750টি ওষুধ, যেখানে মাথা ব্যথা, জ্বর, বমি, নিত্য প্রয়োজনীয় যে ওষুধ, প্রায় 750 ওষুধের দাম বৃদ্ধি হয়েছে। এবং শুধু বৃদ্ধি হয়েছে নয়, জাল ওষুধ বিভিন্ন রাজ্যের কারখানাতে তৈরি হচ্ছে, উৎপাদন করছে। এবং কেন্দ্রীয় সরকার একদিকে ওষুধের দাম বাড়াচ্ছে, অন্যদিকে জাল ওষুধের জন্যে কোনো মোটা কারবাই করছে না, কোনো ধরপাকড় করছে না। আমাদের মাননীয় নেত্রী, আমাদের চিফ মিনিস্টার মমতা বন্দ্যোপাধ্যায় অলরেডি কেন্দ্রকে বলেছে যে কোথায় কোথা থেকে জাল ওষুধ আসছে। এবং এই যে নিত্য প্রয়োজনীয় ওষুধ, যারা ডায়াবেটিস আছে, যাদের ঘরে নিত্য প্রয়োজনীয়, যাদের অবস্থা খারাপ, যারা রুগী আছে, এমনিতে তো জিনিসপত্রের দাম হু হু করে কেন্দ্রীয় সরকার বাড়াচ্ছে, তার সাথে সাথে ওষুধের দাম, আমাদের জীবন যার উপরে নির্ভর হয় সাধারণ মানুষের, সেই সব ধরনের ওষুধের দাম বৃদ্ধি পেয়েছে। তারই প্রতিবাদে আজকে 2 নম্বর ওয়ার্ডের আমাদের সর্বস্তরের তৃণমূল কংগ্রেস কর্মীরা আমরা আজকে রাজপথে নেমেছি তাকে ধিক্কার জানাতে। মুখ্যমন্ত্রী অলরেডি চিঠি পাঠিয়েছেন, অলরেডি কেন্দ্রীয় সরকারকে চিঠি দিয়েছে। বিভিন্ন রাজ্যের থেকে যেরমভাবে মানে বড় বাজারে জাল ওষুধ আসছে, সেটা অলরেডি আইডেন্টিফাই করেছে। এবং আমাদের রাজ্যের যে স্বাস্থ্য সংস্থা, যে স্বাস্থ্য দপ্তর, সেই স্বাস্থ্য দপ্তর অলরেডি বিভিন্ন জায়গায় ছাপ মেরেছে। এবং রাজ্য পশ্চিমবাংলাই তো প্রথম এই জাল ওষুধটা ধরতে পারলো, যখন সারা রাজ্যের বিজেপি সমর্থিত যেসব রাজ্য সরকারগুলো।